লটারী করে এবার শাকিব খানের তুফান সিনেমা আটকে দেবে ইকবাল সহ গোটা শিল্পী সমিতি। তো এটা আমি কেন বলছি এবং কীভাবে লটারী করে লটারির মধ্য দিয়ে শাকিব খানের সিনেমা আটকে দেওয়া হবে এবং ইকবাল আটকে দেবে, এটা নিয়ে এখন আমরা কথা বলবো। তো দেখেন, ঈদুল আজহার কিন্তু আর মাত্র 15 ডেজ অ্যারাউন্ড এরকম আছে এবং এর ভিতর কিন্তু সিনেমা মুক্তি রীতিমতো তোড়জোড় পড়ে গিয়েছে। এবং এর ভিতরে কিন্তু আপনারা দেখেছেন যে শিল্পী সমিতি থেকে একটা ব্যাপার কিন্তু উঠে এসেছে, সেখানে পত্রপত্রিকা অনেকেই পড়ে ফেলেছেন যে সেখানে লেখা আসছে যে লটারির মধ্য দিয়ে 4টা সিনেমা আমরা মুক্তি দেবো। এবং এত কামড়াকামড়ি ঈদে এত সিনেমা কোনটা রেখে কোনটা আসবে, আমরা এই ঝামেলায় যাচ্ছি না, আমরা আসলে কামড়াকামড়ি পছন্দ করছি না, আমরা লটারির মাধ্যমে। তো এখন এই 4টা সিনেমা আপনি লটারি করলেন, এই লটারি সিনেমাতে তুফান থাকলো না, তাহলে ব্যাপারটা কী দাঁড়াচ্ছে? মনোযোগ সহকারে শুনুন যারা শাকিব খান, all Shakibians, this video must watch, আপনাদের জন্য মাস্ট ওয়াচ। এখন ধরেন একটা সিনেমা, ভাই লটারী করে সিনেমা আসবে, এটার আপনারা কারা? এমনিতে দেখেন সিনেমা হল নাই এবং আমাদের এফডিসি কেন্দ্রিক সিনেমা এখন নাই বললেই চলে। এবং কারা দেখে এখন? দেখেন সিনেমা ঈদেই ঠিকঠাক মতো সিনেমা কিন্তু চলে না। এবং দেখেন আপনারা রাজকুমার কিন্তু প্রত্যাশা অনুযায়ী কিন্তু চলেনি, এটা কিন্তু আপনারা কিন্তু সবাই দেখে ফেলেছেন যে রাজকুমার আসলে যে লেভেলের বিজনেস যেটা হওয়ার কথা রাজকুমার কিন্তু ওটা হয়নি। তো এখন কথা হচ্ছে যে এই যে শিল্পী সমিতির এরা যে ব্যাপারটা যে লটারির মধ্য দিয়ে সিনেমা আসবে, আমরা 4টা সিনেমা, এখন কয়টা সিনেমা আসবে এটা পৃথিবীতে কেউ নির্ধারণ করতে পারে না। আপনার যদি সিনেমার দম থাকে আপনি 100টা সিনেমার ভিতরেও আপনি আসতে পারেন না। হ্যাঁ, আপনার মনে হচ্ছে দম আছে, অডিয়েন্স বুঝছে যে এর ভিতর দম নেই, আপনি ওয়াশ আউট হয়ে আপনি চলে গেলেন। বাট এই নির্ধারণটা আপনি করতে পারেন না এবং এই সিস্টেমটাই একদম বোগাস। এবং এই সিস্টেমটা কোনো সিস্টেমের ভিতরেই পড়ে না যে আপনি 4টা সিনেমা লটারির ভিতরে যে 4টা আসবে। এখন আপনাদের শাকিব খানের উপরে রাগ আছে বা শাকিব খানকে আপনারা ব্যক্তিগতভাবে পছন্দ করেন না, এখন লটারির মধ্যে দিয়ে আপনারা উঠালেন এবং সেই লটারিতে শাকিব খানের তুফান থাকলো না, তাহলে এবার কী হবে? বড় বড় প্রডিউসার এরা তো তারা কেউ এগোবে না। তো ডিস্ট্রিবিউটর থেকে শুরু করে তারা সিনেমা হল মালিক যারা একটা তুফানের অপেক্ষায় যারা ওয়েট করছে যে কবে আসলে তুফান আসবে এবং এই তুফানটা আসলে আসলে তাদের প্রেক্ষাগৃহের যে হাল আসলে আবারও ঘুরে দাঁড়াবে। এবং অনেক সিনেমা হল হয়তো আপনারা দেখেছেন যে বন্ধ হয়ে যাচ্ছে, বাঘের মতো আমাদের সিনেমা হল নাই। তো সেখানে যদি এই ছবিটা যদি আটকে দেওয়ার পরিকল্পনা বা এই ছবিটা যদি আটকে দেওয়ার পায়তারা যদি হয়, তাহলে সত্যি কিন্তু মানে রাজপথে আমি বলছি যে আজকে আমি বলছি যে সাকিবিয়ানরা রাজপথে কিন্তু মিছিলে নামবে যদি তুফান যদি আটকে দেওয়া হয়। রাজপথে সাকিবিয়ানরা মিছিল বের করবে যদি তুফান যদি আটকে দেওয়ার মতো কোনো রকম কিছু যদি করে এই শিল্পী সমিতি, এরকম একটা পায়তারা কিন্তু হচ্ছে, অনেকে হয়তো জানেন না।
এবং অনেকে হয়তো এই ব্যাপারটা নিয়ে হয়তো মাথা ঘামাচ্ছেন না বা হয়তো ভাবছেন না, কিন্তু এটা আপনারা ভেবে নিন যে এরকম একটা পায়তারা কিন্তু হচ্ছে যে শাকিব খানের তুফান সিনেমাকে আসলে আটকে দেওয়ার একটা সিস্টেম কিন্তু তারা পেয়ে গিয়েছে, যে লটারির মধ্য দিয়ে আমরা লটারি সিস্টেম করে সিনেমা আসতে দেবো, আমরা এত সিনেমা আসতে দেবো না, এত সিনেমা আসলে আমাদের সিনেমার ক্ষতি হবে, আমাদের সিনেমার কোয়ালিটি পড়ে, মানে হল যেরকম মানুষ দেখবে সেই কোয়ালিটি পড়ে যাবে, টাকা উঠবে না, হ্যান ত্যান। তো এটা কিন্তু শিল্পী সমিতি এই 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 ব্যাপারটা কিন্তু তারা কিন্তু নির্ধারণ করতে পারে না, এবং এটা পৃথিবীর কোনো ইন্ডাস্ট্রিতে এটা হয়নি। এবং এটা যদি হয়ে থাকে তাহলে আমার মনে হয় যে আন্দোলন, জোরদার আন্দোলন করা দরকার। এটা আমার পার্সোনাল পয়েন্ট অফ ভিউ থেকে মনে হয়, এবং এটা নিয়ে আপনাদের মতামত আমাকে ডেফিনেটলি জানাবেন।